রাতের বেলা আমার স্বামীকে আর আমার যাকে অনৈতিক কাজ করতে আমি দেখে ফেলি। এরপরে আমার স্বামী মুখ চেপে আমাকে ঘরে নিয়ে আসে। ওই মুহূর্তে আমার স্বামীর গায়ে কোনো রকম কাপড়ই ছিল না। আমার যাও কোনো রকম একটা ওড়না পেঁচিয়ে চলে আসে। তারপরে আমার স্বামী আমার যাকে বলে বটি নিয়ে আসো। আমার যা বটি নিয়ে আসে আর আমার স্বামী বটি আমার গলার কাছে নেয়, রেখে আমাকে বলে এই কথা যদি কারো কাছে তুই বলিস আর চিৎকার করিস তাহলে আমি তোকে মেরে ফেলবো। ওই সময় আমি অনেক অসহায় ছিলাম এবং মৃত্যুর ভয়ে চুপ ছিলাম। এরপরে আমার যা গোসল করে এসে আমাকে কোরআন ধরায় আর আমার স্বামীর হাতে বটি থাকে আর আমাকে কোরআন ধরিয়ে বলে আমি যেন এই কথা কাউকে না বলি। আমি জীবনের ভয় পেয়ে ওদের কথায় রাজি হয়ে যাই। এরপরে ওরা আমাকে ছেড়ে দেয়। আর আমি এতটাই বোকা ছিলাম যে এসব কথা আমি কাউকে বলিনি, শুধু নামাজ পড়ে আমি আল্লাহর কাছে বলতাম। পরের দিন সকালবেলা নর্মাল এমন একটা ভাব। কিছুদিন পর শুনতে পারি আমার যা কনসিভ করেছে। আমার ভাসুর তো অনেক খুশি। রাতের বেলা আমার স্বামী যাকে বলতেছে বাচ্চাটা নষ্ট করে ফেল। আমার যা বলছে 3টা বাচ্চা নষ্ট করেছে, আর কয়টা নষ্ট করব, এ বাচ্চাটা রেখে দি, তাছাড়া তোমার ভাইয়ের নামে চালিয়ে দিব। এই বিষয় নিয়ে আমার যা আর আমার স্বামীর মধ্যে ঝগড়া হয়। তারাও ঝগড়া করে 10 দিন কথা বলেনি, আমার যাও আমাকে কিছু বলেনি। আর 2013 সালে আমার জায়ের শুরু হলো 7 মাস। এই কথাটা বলতে ভুলে গিয়েছি। ওই দিন রাতের পর থেকে আমার যা আর স্বামী আমার সামনে ওপেনলি সব কাজ করতো। আগে আমার কাছ থেকে সবকিছু লুকাতো, এখন আর আমার কাছ থেকে কিছুই লুকায় না। আর এসব বলতেও আমার লজ্জা লাগছে। কিছুদিন পরে আমার জায়ের মরা বাচ্চা হয়। ওই দিন আমার অনেক খুশি লেগেছিল। তাই তো আমি বলেছিলাম আপনি ঠিক মতো বাচ্চা জন্ম দিতে পারেন না, কারণ আমার প্রথম বাচ্চা মরে যাওয়ার পর আমার যা আমাকে অনেক কথা শোনাতো। এই কথাগুলো আমার স্বামীর কাছে বিচার দেয় আর আমার স্বামী আমাকে সেদিন অনেক মারধর করে। মার খাওয়ার পর বিয়ের 10 বছর পর আমি একা একা আমার বাবার বাড়িতে চলে আসি। পরের দিন সকালবেলা আমার স্বামী আমাকে নিতে আসে, যদি আমি কাউকে বলে দেই। এরপরে আমি দ্বিতীয়বার কনসিভ করি। কনসিভ করার পর আমি আবার আমার বাবার বাড়িতে চলে আসি। শুনলাম আমার বাচ্চাকে নষ্ট করার জন্য নাকি আমার যা আমার স্বামীকে অনেক চাপ দিত। আমার বাচ্চা নিয়ে আমার স্বামী আর জায়ের মধ্যে অনেক ঝামেলা হয়। আর এভাবে আমার দিনকাল যাচ্ছে। একটা কাজে আমি আমার 7 মাসের সময় আমার শ্বশুর বাড়িতে যাই। শুধু এক রাত শ্বশুর বাড়িতে ছিলাম। আর আমার যা আমার সাথে অনেক ঝগড়া করে। আমি পুকুরে হাত ধুতে গিয়েছিলাম, ওখানে আমার জায়ের ছেলেটা পুকুরে পড়ে যায় আর আমিও উঠাতে যাই, আমিও পড়ে যাই পুকুরে, আর সঙ্গে সঙ্গে আমার রক্তপাত শুরু হয়ে যায়। তারপরে আমাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়, বাচ্চাটা পেটের মধ্যে মারা যায়। এরপর 15 দিন হসপিটালেই ছিলাম। তারপরে মনে মনে সিদ্ধান্ত নিলাম ওর সংসার আমি আর করব না, কারণ আমি তিক্ত হয়ে গেছি। আমি আমার যাকে বলতে শুনেছি ওকে ছেড়ে দাও, আমরা বিয়ে করব। তারপরে যখন সিদ্ধান্ত নিলাম আমি আর সংসার করব না, তখন আমি আমার বাবার বাড়িতে চলে আসলাম। পরিবারের সবার কাছে সবকিছু খুলে বললাম। আমার মা তো শুনে অনেক কষ্ট পেয়েছে এবং কাঁদতে কাঁদতেই শেষ, কারণ আমি এগুলো কিভাবে সহ্য করলাম আর এগুলো কেন তাদের কাছে আমি বলিনি। এই কথাগুলো শুনে সবাই বলল মামলা করতে। তারপরে আমরা মামলা করে দেই। তার মধ্যে আমার যা একটা কথা লটালো, নগদ 1 লক্ষ টাকা আর 1 ভরি স্বর্ণ নিয়ে নাকি আমি পালিয়েছি। তারপরে আমাদের চেয়ারম্যান মেম্বার ধরে আমাদের সালিশি হলো। মাঝখান থেকে ওরা আমার নামে এমন খারাপ বদনাম করেছে যেন সব দোষী আমার। এর মধ্যে আমিও আমার ভাসুরকে আমি সবকিছু বলে দেই। আর এভাবে 2013 সালটা কেটে গেল।
অবশেষে থানা পুলিশ করে চেয়ারম্যান মেম্বার ধরে আমাদের ডিভোর্সটা হয়ে গেল। 2014 সালে 20শে জানুয়ারি আমাদের ডিভোর্স হয়ে যায়। আর আমিও আমার স্বামীকে বললাম, এগুলো আল্লাহ কখনো সহ্য করবে না। আমার কাবিনের টাকাটাও দেয়নি। 2004 সালে বিয়ে, 2014 সালে ডিভোর্স। আর এই সময়টাকে আমার মা আমাকে অনেক সাপোর্ট দেয়। আমার পরিবার সবসময় বোঝাতো এভাবে জীবন চলে না, আবার বিয়ে করার জন্য। আমার একটা সম্বন্ধ আসে, ছেলে ওমানে থাকে, তার সঙ্গে আমার বিয়ে হয়। এখন আমি অনেক ভালো আছি। 2017 সালে ওনার সাথে আমার বিয়ে হয়, তারপরে আমি অন্যরকম একটা জগতে পা দেই। আর এই সংসারেও আমার জা আছে, কিন্তু উনি আমার মায়ের থেকেও অনেক ভালো। নিজের থেকেও আমি বর্তমানে জাকে আমি বেশি ভালোবাসি। 2017 সালে রোজার পরে আমি আমার স্বামীর কাছে ওমানে চলে আসি। আর আমি যে আগের বিবাহিত, এটা আমি ভুলে যাই। উনি আমাকে অনেক ভালোবাসেন এবং এ পক্ষে ওনার দুটো সন্তানও আছে, তারাও আমাকে অনেক ভালোবাসে। আর আমি এখানে অনেক ভালো আছি। আমাদের নতুন জীবনের জন্য সবাই দোয়া করবেন।